আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? দৈনিক ইনকিলাবে একটা নিউজ দেখলাম, অবশ্য নিউজটা আগেই দেখেছি। দেশের যে পরিস্থিতি বর্তমানে, এটা হচ্ছে সমসাময়িক একটা ঘটনা, সরি দুর্ঘটনা। সেটা হচ্ছে প্রযোজক Selim Khan এবং নায়ক Shanto Khan গণপিটুনিতে নিহত। এটাকে দুর্ঘটনাই তো বলবো না? হ্যাঁ, অবশ্যই দুর্ঘটনা। যদিও তারা আসলে, তারা বলতে তার যে বাবা, মানে শান্ত খানের যে বাবা Selim Khan, এই লোকটা খুব বেশি সুবিধার লোক ছিল না। বাট তারপরেও একজন মানুষ মারা গেলে সেটা কখনোই সুখকর না, অবশ্যই আসলে এটা কাম্য না আর কি। সেটা যদি হয় ব্যাঘাতে মৃত্যু বা এই ধরনের কোনো ঘটনায় ছেলে এবং বাবা উভয়েরই মৃত্যু হয়েছে, এটা আসলে এটা আসলে কাম্য না। তবে কেন মারা গেলেন? জনতার পিটুনি খেয়ে, গণধোলাই খেয়ে কেন মারা যেতে হলো এই বাবা এবং ছেলের? চলুন একটু বিস্তারিত আলোচনা করি। বিস্তারিত আলোচনা করতে হলে প্রথমে এই নিউজটা একটু পড়া দরকার। আওয়ামী লীগের পতনের খবর পেয়ে নিজ এলাকা থেকে পালিয়ে যাওয়ার সময় বালিয়া ইউনিয়নের ফরক্কাবাদ বাজারে এসে জনগণের তোপের মুখে পড়েন তারা, অর্থাৎ ছেলে এবং বাবা একসাথে ছিল। এরপর সেখানে গিয়ে নিজের পিস্তল থেকে গুলি বের করে উদ্ধার হয়ে আসতে পারলেও, ও মাই গড, দেখেন যে মানুষটার কাছে পিস্তল থাকে সে মানুষটা ভালো হয়। হ্যাঁ, লাইসেন্স থাকতেই পারে, লাইসেন্সধারী পিস্তল ব্যবহার করা যেতে পারে, একটা মানুষ করতে পারে, বাট যাই হোক, তার সম্পর্কে আমি আরও কিছু জানি। জনগণের চোখে সে অনেক আগে থেকেই খারাপ লোক ছিল। যাই হোক, তারপর সেখানে জনগণের পিটুনি থেকে বাঁচলেও পরবর্তীতে পার্শ্ববর্তী বাগারা বাজারে এসে আবার জনতার মুখোমুখি হয়। বুঝতে পারছেন, পিস্তল দিয়ে একটা ধাপ পার করতে পারলেও পরের ধাপে গিয়ে জনতার মুখোমুখি হতে হয় আবার, অর্থাৎ কোনো মাফ নাই কিন্তু। অর্থাৎ শেষ সময়ে চলে এসেছিল এই দুই বেচারা। যাই হোক, গণপিটুনিতে নিহত হন Selim Khan এবং তার ছেলে Shanto Khan. এই যে একটা ঘটনা ঘটল, এখান থেকে আমাদের অনেক কিছুই শেখার আছে। বিশেষ করে যারা সিনেমা বানান কালো টাকা সাদা করার জন্য, তাদের উদ্দেশ্যে বলতে চাই, কেননা আমার এই চ্যানেলটা সিনেমা রিলেটেড, সিনেমা নিয়েই আমি কথা বলতে চাই। অন্যান্য বিষয়ে খুব কম কথা বলাটাই মনে হয় আমার জন্য শ্রেয় হবে। এই চ্যানেলের যারা দর্শক আছেন তারাও আমার বিশ্বাস যে তারাও সিনেমা রিলেটেড কন্টেন্ট দেখতে চান। এই যে Selim Khan, আমরা কিন্তু জানি যে শাকিব খানের সাথেও অনেকগুলো সিনেমা সে করেছিল। পরবর্তীতে অবশ্য শাকিব খানের সাথে কন্টিনিউ করা হয় নাই তার। অর্থাৎ শাকিব খানের সাথে তো আমরা জানি যে দুদিন পর পরই যে কোনো পরিচালক, প্রযোজক বা টাকার কুমির যারা, বিশেষ করে যারা সিনেমা বানায়, অনেক অনেক টাকা লগ্নি করে, তাদের সাথে কোনো না কোনো সমস্যা হয়েই যায়। কেননা সুখে থাকতে তো প্রযোজকদের ভূতে কিলায়, আর ভেজালযুক্ত মানুষরা ভালো মানুষদের সাথে সম্পৃক্ত থাকতে পারে না খুব বেশি দিন। আর এদিকে শাকিব খান তো মানুষ চিনতে বরাবরই ভুল করে, সো সেরকমভাবেই সেলিম খানকেও শাকিব খান মেবি চিনতে ভুল করেছিল। তার সাথে বেশ কয়েকটা সিনেমা সে করে। সেলিম খান শাকিব খানকে হিংসা করা শুরু করে। সেলিম খানের কোনো একটা হয়তোবা কোনো একটা আপত্তিকর কোনো প্রস্তাব শাকিব খান ফিরিয়ে দেয়। তারপর থেকেই শাকিব খানের সাথে সেলিম খানের সম্পর্কের ফাটল শুরু হয়। এরপর তো একেবারে আলাদাই হয়ে যায়। নিজের ছেলেকে, ওই যে যে শান্ত খান মারা গেল বেচারা, ওই শান্ত খানকে সে একজন নায়ক হিসেবে প্রতিষ্ঠিত করতে চেয়েছিল মিডিয়াতে, কিন্তু ওই যে বললাম প্রযোজকের কোনো গুণাবলী কিন্তু সেলিম খানের মধ্যে ছিল না। সে শুধুমাত্র একজন ইনভেস্টর টাইপ একজন ব্যবসায়ী ছিল। সো ছেলেকে নিয়েও যে কয়েকটা সিনেমা সে আসলে নির্মাণ করছে, সেখানে খুব একটা সফল সে হতে পারে নাই। ইনভেস্টর প্রযোজক দুইটা দুই জিনিস, তারপরেও আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে একজন ইনভেস্টরই একজন প্রযোজকের ভূমিকা পালন করে, সেই প্রযোজক হিসেবে আসলে পরিচিতি লাভ করে। যাই হোক, ওই ইনভেস্টর, এটাকে আসলে প্রযোজক বলা যায় না। এই সেলিম খান আসলে প্রযোজক না, সে ছিল একজন ইনভেস্টর। যদিও তার শাপলা মিডিয়া নামে একটা প্রোডাকশন হাউস ছিল। একজন শিল্পমনা মানুষ কখনো এত দুর্নীতিবাজ হইতে পারে না। সে আসলে একজন বড় ধরনের দুর্নীতিবাজ এবং মানুষকে বিপদে ফেলার মতন অমানুষ ছিল। যাই হোক, সে মারা গেছে। অযথা তার একজন মারা যাওয়া ব্যক্তির নামে অতিরিক্ত কথা বলা অথবা তার নামে আসলে গীবত গাওয়ার মতো কোনো ইচ্ছা নাই। তবে এগুলো সত্যি যে লোকটা ভালো ছিল না, যার জন্য তার মৃত্যুটাও কিন্তু স্বাভাবিক হয় নাই। এই যে আন্দোলন, কোটা আন্দোলন থেকে এক দফা আন্দোলন, তারপর সরকার পতন, সেই সরকার পতনের খবর পেয়ে এই লোক, একজন শিল্পমনা লোক, একজন সিনেমার প্রযোজক কেন পলায়ন করবে? একটা মানুষের একাধিক পেশা থাকতেই পারে, কিন্তু সে যদি সৎ না হয় তাহলে হয়তো রাতারাতি অনেক বড় কিছু হয়ে যেতে পারে, হ্যাঁ, টাকা পয়সার মালিক হয়ে যেতে পারে, কিন্তু দিন শেষে তার ফলাফল কি হয় আমরা এই ঘটনা থেকে শিখতে পারলাম, চরমভাবে শিখতে পারলাম। একটা শিক্ষা নেওয়া উচিত পরবর্তী প্রজন্মের এবং বর্তমানে যারা আসলে একটা ওই অবস্থানে আছে, যারা আসলে এইভাবে আঙ্গুল ফুলে কলা গাছ হতে চায়, তাদের কিন্তু শিক্ষা নিতে হবে যে আসলে এই দিন দিন না, আরও দিন আছে। মাঝখান থেকে আমার আফসোস হচ্ছে যে মাঝখান থেকে এই ছেলেটা শান্ত খান, অবলা, এই অবলা ছেলেটা মারা গেল। আমি জানি না তার চারিত্রিক বৈশিষ্ট্য কেমন ছিল। আশা করব, আমার ধারণা যে না, তার চারিত্রিক বৈশিষ্ট্য তার বাবার মতো এতটাও জঘন্য ছিল না। যাই হোক, এগুলো এক একটা উদাহরণ হয়ে থাকবে যারা আসলে মানুষের রক্ত চোষা, মানুষকে কথা দিয়ে কথা রাখে না, মানুষের টাকা মারিং করে নিজেকে বড় করতে চায়, বড় কিছু হতে চায়, এই ধরনের মানুষদের জন্য এগুলো কিন্তু এক একটা উদাহরণ হয়ে থাকবে। কিন্তু আশঙ্কার বিষয় হচ্ছে যে সমস্ত মানুষেরা এই ধরনের কার্যকলাপ করে, যারা আসলে মানুষের টাকা মেরে খায় বা মানুষের সাথে বেইমানি করে, ক্ষমতার দাপট থাকলে ভুলে যায় যে মৃত্যু খুব সন্নিকটে, তারা কি আদৌ এই সমস্ত যে এই যে শিক্ষা, এই যে উদাহরণ, এগুলো কি গ্রহণ করবে? যদি করে তাহলে অনেক ভালো, তাদের জন্যই ভালো। আর যদি না করে তাহলে এই সেলিম খানের মতো তাদেরকেও একদিন জাতির সামনে হাজির হতে হবে, জাতির সামনে জবাবদিহিতার জন্য দাঁড়াতে হবে। আর যদি কোনো ক্রমে জাতির চোখ ফাঁকিও দিতে পারে, পরকালে যায় ঠিকই ধরা খাবে। কি বলেন বন্ধুরা? অবশ্যই কমেন্ট বক্স স্বাধীনতার জায়গা, আর এখন বাংলাদেশটাও স্বাধীন, কাজেই একদম মুক্ত মনে আপনি কমেন্টে জানান আপনার মতামত। সেলিম খান এবং শান্ত খানের যে এই যে মৃত্যু, এটাকে আপনি আসলে কিভাবে দেখছেন?